পোলিশ ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে 30টি শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা পোল্যান্ডের ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তবে সকলকে রিকোয়েস্ট, একটু মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওগুলা। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি শিশু। শিশু বা বাচ্চা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিএসকো। পোলিশ শব্দার্থ জিএসকো মানে হচ্ছে শিশু বা বাচ্চা, জিএসকো। এরপরে আমরা এখানে রেখেছি বাথরুম। বাথরুম এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ওয়াজিয়েনকা। ওয়াজিয়েনকা মানে হচ্ছে বাথরুম বা টয়লেট বলি, ওয়াজিয়েনকা। পরবর্তীতে আমরা রেখেছি প্রাণী। বিভিন্ন ধরনের প্রাণী আছে, তো প্রাণী এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইজভিয়েজেন্তা। পোলিশ শব্দার্থ ইজভিয়েজেন্তা মানে হচ্ছে প্রাণী। পরবর্তীতে এখানে রাখা আছে গাধা। গাধা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় অশ ঔ। অশ ঔ মানে হচ্ছে গাধা। গাধাকে পোল্যান্ডে বলা হয় অশ ঔ। এরপরে এখানে রেখেছি কুকুর। কুকুর এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিএস। পোলিশ শব্দার্থ পিএস, পিএস মানে কুকুর। পরবর্তীতে আমরা শিখব কফি। কফি এটাকে পোলিশ ভাষাতে কি বলবো? এটাকে আমরা বলবো কাভা। মানে আমরা যেটাকে কফি বলি পোল্যান্ডে এটাকে বলা হয় কাভা। ভাই ভাষাগুলা অনেক ডিফারেন্ট, মানে কোনো কিছু মিল থাকে না আমাদের ইংরেজি বা কোনো ল্যাঙ্গুয়েজের সাথে। তো অবশ্যই শিখতে একটু কষ্ট হবে, তাও শিখে নেবেন। কাভা মানে কফি। এবং মিষ্টি এটাকে বলা হয় সুয়াতকি। পোলিশ শব্দার্থ সুয়াতকি। সুয়াতকি মানে হচ্ছে মিষ্টি। এরপরে এখানে রেখেছি মহিলা।
মহিলা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় কবিয়েতা। পোলিশ শব্দার্থ কবিয়েতা মানে হচ্ছে মহিলা। বলুন তো কি মানে মহিলা? কবিয়েতা। সুয়তকি মানে মিষ্টি। এরপরে আমরা শিখব নদী। নদী এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জেকা। পোলিশ শব্দার্থ জেকা, জেকা মানে নদী। এরপরে আমরা এখানে রেখেছি ভাই। ভাই এটার পোলিশ হচ্ছে কি? ব্রাত। পোলিশ শব্দার্থ ব্রাত মানে হচ্ছে ভাই। জেকা নদী, ব্রাত ভাই। আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি শিল্প। বিভিন্ন শিল্প কারখানা আছে, তো শিল্প এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইশতুকা। পোলিশ ওয়ার্ড ইশতুকা মানে হচ্ছে শিল্প। শিল্পর পরবর্তীতে এখানে রাখা আছে বছর। বছর এটাকে পোলিশ ভাষাতে বলা হয় রকা। পোলিশ শব্দ রকা, রকা মানে বছর। বছরের পরে আমরা শিখব কি? বোতল। বিভিন্ন জিনিসের বোতল আছে, তো বোতল এটাকে পোল্যান্ডে বলা হয় বুতেলকা। পোলিশ ওয়ার্ড বুতেলকা মানে হচ্ছে বোতল। বোতলের পরে আমরা কি শিখব? এখানে আমরা রেখেছি সাদা। সাদা যে রং, হোয়াইট কালার, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় বিয়াউয়ে। পোলিশ শব্দার্থ বিয়াউয়ে মানে হচ্ছে সাদা বা সাদা রং, হোয়াইট কালার, এটা হচ্ছে বিয়াউয়ে। এরপরে আমরা রেখেছি চুল। চুল এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভুয়াসে। পোলিশ শব্দ ভুয়াসে মানে হচ্ছে চুল। বন্ধুরা, চুলের পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি শহর। শহর এটাকে পোল্যান্ডে বলা হয় মিয়াস্ত। পোলিশ শব্দার্থ মিয়াস্ত মানে হচ্ছে শহর, সিটি, মিয়াস্ত। আমরা পরবর্তীতে এখানে রেখেছি মাতৃভূমি। মাতৃভূমি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় অইচেজনা। অইচেজনা মানে হচ্ছে মাতৃভূমি, যেমন আমাদের মাতৃভূমি বাংলাদেশ, অইচেজনা। এরপরে আছে পিছনে। পিছনে বা ব্যাক সাইডে, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পোভ্রোতেম। পোভ্রোতেম মানে হচ্ছে পিছনে। এরপরে রেখেছি পরিবার। পরিবার বা ফ্যামিলি, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি রোজিনা। পোলিশ শব্দ রোজিনা মানে হচ্ছে পিছনে বা ব্যাক সাইডে। পরে এখানে রাখা আছে সহজ। সহজ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ওয়াতফে। পোলিশ শব্দার্থ ওয়াতফে মানে হচ্ছে সহজ। সো ভিউয়ার্স, আমরা এখন তৃতীয় ধাপে এসেছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে বন্ধু। বন্ধু এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিশিয়াচেল। পিশিয়াচেল মানে পিটা গাঢ় করে উচ্চারণ করে না, যে পিশিয়াচেল, পিশিয়াচেল মানে হচ্ছে বন্ধু। পরবর্তীতে আমরা রেখেছি বিমান। বিমান বা এরোপ্লেন, এটার পোলিশ হচ্ছে সামলত। পোলিশ শব্দার্থ সামলত মানে হচ্ছে বিমান। বলুন তো কি মানে বিমান? সামলত মানে বিমান। এরপর রেখেছি পান করা। পান করা মানে আমরা যে পানি পান করি বা মদ পান করি, এটাকে বলা হয় ড্রিঙ্ক। ড্রিঙ্ক মানে ইংরেজিতে আমরা ড্রিঙ্ক বলি, এটাকে বলা হয় ড্রিঙ্ক। এরপরে আছে শুভ সকাল। আমরা শুভ সকাল বলি বা শুভ দিন, এটাকে পোল্যান্ডে বলা হয় জিয়েন দোব্রে। পোলিশ শব্দার্থ জিয়েন দোব্রে মানে হচ্ছে শুভ সকাল, গুড মর্নিং, জিয়েন দোব্রে। এরপর আমরা রেখেছি রং। রং বা কালার, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জাভারভিয়েনিয়া। জাভারভিয়েনিয়া মানে হচ্ছে রং। কি মানে রং? জাভারভিয়েনিয়া মানে রং। পরবর্তীতে আমরা রেখেছি ঘোড়া। ঘোড়া তো সকলেই চিনেন। ঘোড়া এটাকে পোল্যান্ডে বলা হয় কন। কন শব্দের অর্থ হচ্ছে ঘোড়া। দেখবেন মাঠে, পোল্যান্ডের মাঠগুলাতে অনেক দেখা যায় ঘোড়া, তো ঘোড়া এটাকে বলা হয় কন। এরপরে আছে আইসক্রিম। আইসক্রিম এটাকে পোলিশ ভাষাতে বলা হয় লদে। পোলিশ শব্দার্থ লদে, লদে মানে আইসক্রিম।
এরপরে এখানে রেখেছি শীত। শীত এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিমা। পোলিশ শব্দার্থ জিমা মানে হচ্ছে শীত। শীতের পরে আমরা কি শিখব? শীতের পরে এখানে আমরা শিখব ঠান্ডা। ঠান্ডা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিমনো। পোলিশ শব্দ জিমনো মানে ঠান্ডা, জিমা মানে শীত। দুটো অবশ্যই শিখে রাখবেন, কারণ এখানে সবসময় কিন্তু জিমা থাকে। এরপরে আছে কি দিন। দিন এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি জিএন। পোলিশ শব্দার্থ জিএন মানে দিন। তবে যখন বলবেন জিএন দোবরে, এটার মানে শুভ দিন বা শুভ সকাল। সকালের পোলিশ হচ্ছে পরানেক, বাট শুভ আপনি এইভাবে বলবেন না যে শুভ সকাল, আপনি দোবরে পরানেক এভাবে বলবেন না, আপনি বলবেন জিএন দোবরে। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।